দেশকে পরিকল্পিতভাবে কি মেরুকরণ করা হচ্ছে, কোন দিকে যাচ্ছে? বিএনপি নেতা মির্জা আব্বাস অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় সামনে আনলেন। এই বিষয়ে রাজনীতি সচেতন এবং গণতন্ত্রকামী জনতার উপলব্ধি করা, বিষয়টা বুঝতে পারাটা অতীব জরুরি বলে মনে করি। দর্শক, এক এক সময় রাজনীতিতে এক একটা বিষয় ডমিনেন্ট ফ্যাক্টর হিসাবে কাজ করে। গত কয়েক দশক যাবৎ বিশ্ব রাজনীতিতে ক্লাইমেট কিংবা জলবায়ু এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। ক্লাইমেট বা জলবায়ু নিয়ে ফান্ড গঠন, সেই ফান্ড গঠনে কারো বিরোধিতা অথবা সেটা নিয়ে নেগোসিয়েশন, বিভিন্ন কনফারেন্স, অনেক কিছুই হয়েছে। উন্নত দেশগুলো তাদের দায়বদ্ধতা, অনেক এ বিষয়ে আলাপ আলোচনা কিংবা রাজনীতির একটা পার্ট ক্লাইমেট চেঞ্জ, ক্লাইমেট সম্পর্কিত আলোচনা। অথচ ক্লাইমেট এটা কোনো পলিটিক্যাল সায়েন্সের বিষয় হওয়ার কথা নয়, এটা ভিন্ন বিষয়। কিন্তু ক্লাইমেট এটা রাজনীতির একটা অংশ। তা বাংলাদেশের রাজনীতিতে স্বাভাবিকভাবে সাদা চোখে সাধারণ দর্শকদের কাছে জলবায়ু কিংবা আবহাওয়া এটা রাজনীতির কোনো পার্ট একেবারেই মনে হয় না। কিন্তু দিন যেভাবে এগুচ্ছে, যেভাবে পরিবর্তন হচ্ছে, তাতে বাংলাদেশের রাজনীতিতেও ক্লাইমেট একটা গুরুত্বপূর্ণ পার্ট হবে রাজনীতির। তো মির্জা আব্বাস এই বিষয়টা সামনে আনছেন। মির্জা আব্বাস বলছেন দেশকে পরিকল্পিতভাবে মেরুকরণ করা হচ্ছে। তো কি মেরুকরণ করা হচ্ছে, অথবা এই মেরুকরণের স্বার্থ কি, অথবা পেছনে কারা, বা আওয়ামী লীগ কেন এই মেরুকরণ করবে, এটা না বুঝলে কিন্তু আওয়ামী লীগ যে এই গরম আবহাওয়ার জন্য দায়ী, আজকে যে মানুষ কষ্ট পাচ্ছে, অতিষ্ঠ, বৃষ্টি হচ্ছে না, এজন্য আওয়ামী লীগ কিভাবে দায়ী, এই বিষয়টা তো বোঝাটা জরুরি। কারণ এই যে বললাম যে ক্লাইমেট এটা রাজনীতির গুরুত্বপূর্ণ পার্ট হয়ে আসছে। তো মির্জা আব্বাস সঠিক বিষয়টা সঠিক সময় সামনে আনছেন। আজ দেশে ঋতু নেই, অথচ আমরা ছোটকালে পড়েছি ষড়ঋতুর বাংলাদেশ, মুখস্থ করেছি, গ্রীষ্ম, বর্ষা ইত্যাদি ইত্যাদি। আসলে আজ কোনো ঋতু নেই, আজকে বর্ষা ঋতু বর্ষা নেই, গ্রীষ্ম শীতকালেও গ্রীষ্ম, শরৎ হেমন্ত তো উঠে গিয়েছে, মানে দুইটা ঋতু উন্নত দেশগুলোতে আমরা যেটা হিসাব করি, এখন ওরকম বলারও সুযোগ নেই। শীত পড়ে বাংলাদেশে 15-20 দিন, বাকি যেগুলো ওগুলো কোনো শীতের মধ্যে পড়ে না, তো এটা তো ঋতু হয় না। এখনকার মানুষজন বলতে পারে না বাংলাদেশে কয়টি ঋতু। দেশটি পরিকল্পিতভাবে ধীরে ধীরে মেরুকরণের দিকে যাচ্ছে, এর জন্য দায়ী নতজানু সরকার। ভেরি ইম্পর্টেন্ট, এই যে ঋতু নেই, শীতকালে শীত নেই, গরমকালে বৃষ্টি নেই, বৃষ্টির দিনে বৃষ্টি নেই, শরৎ নাই, হেমন্ত নাই, এজন্য সরকার দায়ী এবং সরকার এই পর্যায়ে নিয়ে এসেছে। এখন আপনাদের সবার মনে প্রশ্ন যে ঋতু নিয়ে সরকার রাজনীতি করবে কি, কেন? সরকারের লাভটা কি? সরকার তো ক্ষমতায় থাকলেই হতো, কিন্তু ক্ষমতায় থাকতে অথবা সরকার এই ঋতু উঠিয়ে দিচ্ছে, এই ব্যাখ্যাটা অনেকে বুঝতে পারছে না। এটা আমি একটু ধীরে ধীরে বোঝাচ্ছি।
প্রথম কথা হচ্ছে, একটা সরকার যখন নীতি নৈতিকতা বিবর্জিত দিয়ে জনগণের ম্যান্ডেট ছাড়া গায়ের জোরে ক্ষমতায় থাকে, তখন জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা থাকে না। তখন লোক দেখানো অনেক কাজ করতে হয়, কথিত অনেক ডেভেলপমেন্ট করতে হয়, যে ডেভেলপমেন্টগুলো তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের যে অলিগার্ক অথবা তাদের চেলা চামচা বা যারা তাদেরকে ক্ষমতা রেখেছে তাদেরকে লুটপাট করে খাওয়ার একটা সুযোগ করে দেয়া বিভিন্ন ডেভেলপমেন্ট প্রজেক্টের নামে। এই কারণে কিন্তু উন্নয়ন করে। যার ফলে তথাকথিত উন্নয়ন, দৃশ্যমান উন্নয়ন, সাধারণ জনগণ যেগুলো দেখলে তাদের চোখ ধাঁধানো উন্নয়ন সেগুলো করে, কিন্তু ডিউরেবল ডেভেলপমেন্ট, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বলতে যা বোঝায় উইদাউট হার্মিং এনভায়রনমেন্ট, এগুলো করে না। কারণ তাদেরকে তথাকথিত উন্নয়ন দেখিয়ে ক্ষমতায় থাকতে হবে যে না, আমরা জনগণের ভোটাধিকার হরণ করলেও আমরা তো উন্নয়ন করছি, কিন্তু এই উন্নয়ন যে পরিবেশকে হার্ম করে, এটা যে সাস্টেইনেবল না, এটা তো আর সাধারণ জনগণ বোঝে না। মানুষ তো মনে করে যে মেট্রো রেল আর এলিভেটেড এক্সপ্রেস পেয়েছি অনেক কিছু, কিন্তু আসলে এর পেছনে যে কত গাছ কাটতে হয়েছে বা এরকম হাজারো এক্সাম্পল রয়েছে। রূপপুর পেয়েছে, কিন্তু রূপপুরে যে পরিবেশের কি ক্ষতি করেছে। বাগেরহাটে রামপাল পেয়েছে, কিন্তু রামপাল যে বাংলাদেশের পরিবেশগত বৈচিত্র্যের উপর কতটা আঘাত এনেছে এটা তো সাধারণ মানুষ বোঝে না। তো এই হচ্ছে অবস্থা যে এরকম পরিবেশকে ক্ষতি করে সরকার তথাকথিত উন্নয়ন দেখিয়েছে তাদের ক্ষমতায় থাকার জন্যে, যার ফলে এখন ঋতুর কোনো খবর নেই, বৃষ্টির দিনে বৃষ্টি নেই, মানে একেবারে সব কিছু জলবায়ু সব উল্টোপাল্টা হয়ে গিয়েছে। শুধু এখানেই না, সরকারকে যখন জনগণের ভোটাধিকার ভোট ছাড়া ক্ষমতায় থাকতে হয়, তখন দেশি বিদেশি বিভিন্ন আইএনজিওস, বিভিন্ন সংস্থা, বিভিন্ন দেশ, ভারত, চীন বা তাদের কথা শুনতে হয়, তাদের পরামর্শ মানতে হয়, তাদের স্বার্থে কাজ করতে হয়। তো এগুলো করতে গিয়ে দেশের জলবায়ুকে বিপন্ন করে দিতে হয়। এভাবে কিন্তু সরকার দেশের জলবায়ু ধ্বংস করছে। তীব্র গরমে মানুষের মাঝে বোতলজাত পানি, স্যালাইন ও হিট স্ট্রোক থেকে বাঁচাতে সচেতনতামূলক লিফলেট বিতরণ এগুলো বিএনপি করছে। মির্জা আব্বাস জিয়াউর রহমান ফাউন্ডেশন বা এগুলোর সাথে নেতৃত্ব দিচ্ছেন। মির্জা আব্বাস বলেন, আজ ফারাক্কার পানি নেই, পদ্মা যমুনা তিস্তার পানি নেই। এটা মূল পয়েন্ট। এই পানি নেই কেন? আওয়ামী লীগের নতজানু নীতির কারণে। পানি না থাকলে জলীয় বাষ্পের অভাবে বৃষ্টি কম হয়, গাছ না থাকলে বৃষ্টি কম হয়, ইত্যাদি ইত্যাদি। ফারাক্কা বা উত্তরাঞ্চলে একটা অংশ মরুভূমি করে দেওয়া হয়েছে কেন? এই যে ক্ষমতায় থাকার জন্য ভারতের সাথে নতজানু নীতি, তা ভারত দেয় না, প্রয়োজনের সময় পানি দেয় না, যখন পানি আসে তখন পানি বেশি দেয়, বন্যা হয়। মানে এইভাবে ভারতের সাথে যদি সরকার এভাবে প্রভুসুলভ সম্পর্ক না রাখতো, ভৃত্য প্রভুসুলভ সম্পর্ক না রাখতো, ব্যালেন্স সম্পর্ক রাখতো, তাহলে এই অবস্থা কিন্তু হতো না। তো এর মানে এই যে আজকের যে দুর্যোগ দেখছেন, এর জন্য কিভাবে সরকার দায়ী সেটা তো বুঝতে পারছেন। জিয়াউর রহমানের যে পররাষ্ট্রনীতি ছিল ভারসাম্যপূর্ণ, সম্মান দিয়ে কাউকে অতিরিক্ত দেয়া যাবে না, হিসাব নিকাশ করে নিজের অধিকার চুকিয়ে আনতে হবে, এরকম যদি হতো তাহলে আজকে বাংলাদেশের এই অবস্থা হতো না। এবং আল্লাহর পক্ষ থেকে গজব তো আছে, আলেম ওলামাদের উপর যে নির্যাতন, মামুনুল হকের উপর যে নির্যাতন, আল্লামা সাইদির উপর যে নির্যাতন করেছে, দোয়া করে আল্লাহর কাছে বৃষ্টির জন্য, সেখানেও পুলিশের হামলা নিয়ে যায়, তারাবি থেকে গ্রেপ্তার করে। তো এরকম ভয়ানক নির্যাতন করলে পরিবেশগত বৈচিত্র্য সরকার নিজেরা নিজেদের স্বার্থে ধ্বংস না করলেও আল্লাহর পক্ষ থেকে গজব তো এটা অনিবার্য। এটাও একটা কারণ। আব্বাস বলেন, 300-র মতো নদী নিখোঁজ হয়ে গেছে আওয়ামী ভূমিদস্যুদের কারণে। বুঝতে পারছেন, নদী না থাকলে আপনার পরিবেশ তো ধ্বংস হবেই, জলবায়ু তো পরিবর্তন হবেই। নদীর তারা বালু তুলে অবৈধভাবে নদী দখল করে, তারা চর দখল করে, খাল দখল করে, তারা স্থাপনা করে। এ হলো দেশের অবস্থা। অন্যদিকে ঢাকা শহরে ইট কাঠ পাথরে ভরে দেওয়া হয়েছে, গাছ দেখা যায় না। সব আওয়ামী অলিগার্ক, আওয়ামী সিন্ডিকেট, সব কিছু খুঁজলে দেখবেন আপনাদের পেছনে। ঢাকার চারপাশে জলাশয়গুলো ভরাট হয়ে গেছে বলে অভিযোগ করেন সাবেক এই মন্ত্রী। সরকারের মদতপুষ্ট ভূমিদস্যুরা তা ভরাট দখল করেছে। ভূমিদস্যুদের সঙ্গে সরকারের তলে তলে যোগাযোগ আছে। রাজধানীতে কৃত্রিম মরুভূমি বানানো হয়েছে। বর্তমান গণবিরোধী নতজানু সরকারের কারণে আমাদের উপর গজব নাজিল হয়েছে। এই গরমের জন্য সরকার দায়ী। বুঝতে পেরেছেন কত ক্লিয়ার মেসেজ মির্জা আব্বাসের। মির্জা আব্বাসকে ধন্যবাদ জানাই, এই আবহাওয়ায় একেবারে চমৎকারভাবে এটাকে পলিটিসাইজ করতে পেরেছে, পলিটিক্যাল রিজনগুলো আনতে পেরেছে। অতএব এই গরম থেকে জাতির মুক্তি শুধু পরিবেশগত পদক্ষেপে হবে না, গণতন্ত্রায়নের জরুরি। গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে এই গরম থেকে মুক্তি পেতে হলে। এই গরম গণতন্ত্রহীনতার গরম, এই গরম ফেসিবাদের গরম, এটা মনে রাখতে হবে। মির্জা আব্বাস বলেন, একজন নাকি হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, তাকে বলবো সরকারকে বলুন ঢাকার চারপাশে খালগুলো খুলে দিতে, ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলুন। কারণ ভূমিদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যে দরকার এটা হিট অফিসার জানে, সরকারও জানে, মেয়র আতিকও জানে, তাপসও জানে, কিন্তু কিছু করতে পারে না, কারণ আওয়ামী সিন্ডিকেটের দখলে সব। এই জন্য গণতন্ত্র থাকলে যে কোনো সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারত। যাই হোক দর্শক, আসলে এই মেরুকরণের রহস্য বুঝতে পেরেছেন আশা করি।